মাত্র ৳৫০০ দাম নিচ্ছি। আপনারা যদি এই ডিজাইনটা নেন স্ক্রিনশট দিয়ে, একটি ডিজাইন রয়েছে।
অনেক সুন্দর
এ হচ্ছে কামিজটা অনেক সুন্দর কোয়ালিটি, আপনারা চাইলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন।
ডিজাইন।
এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর।
এখন আমরা
আপনাদের কিছু 280 টাকার কিছু লং থ্রি পিস দেখাবো, অনলি 280 ডিজাইন হবে।
80 টাকা। দেখুন
এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের হবে। আর এই হচ্ছে সালোয়ার ওড়না, আর এই হচ্ছে কালারগুলো।
সুন্দর, এটা আসসালামু আলাইকুম।
দেখেন কি নিয়ে আজকে হাজির হয়েছে। আজকে সব বুটিক্সের এক্সেপশনাল কিছু কালেকশন থাকবে, সাথেই থাকবেন সম্পূর্ণ। এবং 280 টাকার কিছু থ্রি পিস থাকবে স্পেশালি কিছু বুটিক্সের। বলেছি যে আজকে ভিডিও থাকবে আনকমন। সবসময় যেমন দেখেন ফুরকান ফেব্রিক্সের যদি কেউ ভিডিও দেখে থাকেন, আজকে ভিডিওটা হতে যাচ্ছে কিছু ডিফারেন্স টাইপের। তো ফার্স্টে আমাদের যে সেই ডিফারেন্স টাইপের ডিজাইনগুলো দেখাবো। অনেকেই চাচ্ছেন যে এখান থেকে কিছু ডিজাইন আমরা একটা এক করে দেখাই। এই যে এখান থেকে ডিজাইনগুলো দেন, আমরা একটা একটু করে দেখাই দিই যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ভালো ভালো ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। স্টেপ বাই স্টেপ দেখাবো, আর অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে আপনারা নিয়ে যাবেন। তো আমরা প্রথমেই এই ডিজাইনটি একটু দেখাই, আর এখান থেকে সব দেখাবো, আপনারা দেখবেন। হ্যাঁ, সব দেখবেন ইনশাল্লাহ। আপনারা যারা যারা না সবই দেখাবো, এখান থেকে আমি দেখাবো সব। আচ্ছা, এখানে আমি প্রথমে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটার দাম হচ্ছে ৳৫০০ দাম, মাত্র ৳৫০০ দাম নিচ্ছি। আপনারা যদি এই ডিজাইনটা নেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিবেন। এখন হোয়াটসঅ্যাপ চালু হয়েছে, আপনারা এনি টাইম হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। এ হচ্ছে সালোয়ারের কাপড়, আলাদাভাবে হাতার কাপড়টা দেওয়া রয়েছে, চাইলে সাইড থেকেও কাপড়টা বের হয়ে আসবে। আর থাকবে হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর একটু ওড়না হবে। যদি এই ডিজাইনটা নিতে চান তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এবং এই ডিজাইনটার কালার হবে, এই যে চারটা, একটা স্যাম্পল কালার সহকারে পাঁচটা কালার, 1 2 3 4, এই কালারটা সহ পাঁচটা। প্লিজ এই ডিজাইনটি স্ক্রিনশট দেন, সেট সহকারে নেবেন, আপনারা বেশি ব্যবসা উপকৃত হবেন। সেট সহ নিলে আপনারা কালার দেখাতে পারবেন অ্যাটলিস্ট, ঠিক আছে। এই ডিজাইনটা আমরা সরিয়ে ফেলি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটা একটু দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ৳৫০০ দামে আপনারা এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এ হচ্ছে কামিজটা অনেক সুন্দর কোয়ালিটি একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, সালোয়ারের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজের হাতার কাপড় থাকবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা থাকবে। দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না থাকবে। তো এভরিওয়ান, আমাদের ঠিকানাটা একটু অনেকেই হয়তোবা নতুন যারা দেখছেন ঠিকানাটা বলবেন, দোকান তো ভালো লাগলো, দামও ভালো লাগলো, সবকিছু ভালো লাগলো, দোকানে যাবো কিভাবে? দোকানে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট আমাদের দোকান। আবার বলছি, Dhaka Islampur lion tower market হচ্ছে আমাদের দোকান। দোকানের নাম Furkan Fabrics. এবং মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে একদম নিচে চলে আসবেন, ডান পাশে 15 এবং 16 নম্বর দোকান হচ্ছে আমাদের ফুরকান ফেব্রিক্সের দোকানটি। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটার কালারটা আমরা একটু দেখিয়ে দিই। এটার মধ্যে সেম 5টা বা 4টা কালার হবে। এই যে দেখেন, এই যে উপরে দেখেন একটা ফ্রুজা, লাইট ফ্রুজা কালার, এটা কি কালার? এটা হচ্ছে জলপাই কালার বলতে পারেন, এটা মিষ্টি কালার, এটা ব্ল্যাক কালার। টোটালি এই থ্রি পিসটা 5টা কালার। যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এভরিওয়ান, আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও অনেক সুন্দর, লাইট বেগুনি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টাও থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, এটার মধ্যে কালার রয়েছে। ভাই, এগুলো বুটিক্সের মাল তো, এগুলো আপনারা অনেক ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। এটার কালারগুলো দেখুন, 1 2 3 4, আর এটা একটা সহকারে মোট 5টা কালার। যদি ভালো লাগে তাহলে এই 5টা কালার আপনারা অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর পরবর্তীতে যে ডিজাইনটি আপনাদের দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালার দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির ডিজাইনটা, অনেক চমৎকার, অনেক কোয়ালিটি, অনেক ভালো মানের থ্রি পিস। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়না এবং হাতার কাপড়টা একসাথেই দেওয়া রয়েছে। এটার মধ্যে সেম কালার রয়েছে, মেরুন কালার রয়েছে। দেখুন, এই যে কালারগুলো আমি সাথে দেখিয়ে দিই, যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট অর্ডার করবেন। এই হচ্ছে কালার 1 2 3 4, এই একটা 5টা কালার রয়েছে। আপনারা চাইলে এখান থেকে পছন্দ করে থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। আমরা এখন দেখাবো 500 টাকার থ্রি পিসগুলো। 500 টাকার থ্রি পিসের আমরা আরেকটি ডিজাইন দেখবো টিয়া কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এভরিওয়ান, অনেক ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির কালারগুলো দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক ফাইন ডিজাইনের। তার মধ্যে 5টা কালার, 5টা কালারে অনেক সুন্দর এবং ভালো মানের। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম আপনাদের 500 টাকা মানের কিছু থ্রি পিস, এবং আমরা এখন কিছু দেখাবো আপনাদের সেই ভালো মানের কিছু ডিজাইন, যেগুলো আপনার পাকিস্তানি বুটিক্স নামে পরিচিতি। এই যে ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর। এখানে আমার কাছে অলরেডি 4টা ডিজাইন রয়েছে, দুইটা করে কালার, 5টা ডিজাইন। এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে, আর এই হচ্ছে একটা ডিজাইন। তাই 1 2 3টা ডিজাইন রয়েছে। হ্যাঁ, যেটা সত্য সেটাই। এগুলো আসছে, আসার আগে আমি বিক্রি করে ফেলছি, সেগুলো ভিডিও করার মতো আমি সুযোগ পাইনি। এবং সেই ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল মোটামুটি, এইগুলো অনেক সুন্দর। তো এইগুলো আবারও এক সপ্তাহের মধ্যে আসবে, যেহেতু 5টা ডিজাইন রয়েছে, 5টি আমি এখন আপাতত আপনাদের দেখাবো। তো প্রথমে আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর বুটিক্সের মধ্যে। এগুলোর দাম থাকবে 950 টাকা দামে। গলাটা ভালোভাবে একটু দেখাও, খুবই সুন্দর। এই যে গলা করা থাকবে, এগুলো কিন্তু খুব চমৎকার গলা করা থাকবে। এগুলো এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে অল ওভার ভারী কাজ করে এবং স্টিচ কাপড়ের মধ্যে খুব ভালো মানের থ্রি পিস গুলো দিচ্ছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা একটাই কালার, ফ্রি সাইজ। এগুলো বুটিক্সের কালেকশন, তো এগুলো ফ্রি সাইজের হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না। ওড়নাটা আমরা একটু খুলে দেখাই, যদি আপনাদের এই ওড়নাটাও ভালো লাগে বা এই ড্রেসটা ভালো লাগে আপনারা এক পিসও নিতে পারবেন। এই যে হচ্ছে কামিজটি, এভরিওয়ান, এটার মধ্যে একটাই কালার, কালার চাইলেও আমি আর পরবর্তীতে দিতে পারবো না। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো, 950 টাকা এগুলো প্রত্যেকটা। ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা দেখবেন, খুবই সুন্দর একটি ডিজাইন। দেখুন মাত্র 950 টাকা দামে এই থ্রি পিসগুলো পাচ্ছেন। এই হচ্ছে কাজ করা রয়েছে, দেখুন অনেক সুন্দর, অনেক স্টাইলিশ স্টিচ সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। এই হচ্ছে ব্ল্যাক কালারের, এটা স্যালোয়ারের কাপড়টা হবে। এটা অনেক সুন্দর, ক্যামেরায় কতটুকু সুন্দর লাগবে ক্যামেরাই জানে, আর পরবর্তীতে ভিডিও শেষে যদি আমি দেখি তাহলে আমি বুঝতে পারবো। এখন তো অ্যাটলিস্ট আপনারা দেখতেছেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে ভাই, যেমন গুড় তেমন মিঠা, যেমন জামা তেমনই সেরকম ওড়না। তো এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, একটি হচ্ছে এই কালার হবে আর একটা এই কালার হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আর মনে রাখবেন 250 টাকা, 280 টাকা এই ধরনের কিছু ডিজাইন আমি আপনাদের দেখাবো। এরপর আমি একটা চুন্ডি প্রিন্টের মধ্যে 950 টাকা মূল্যে আরেকটি থ্রি পিস আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি গলা করা হবে, দেখতে অসাধারণ একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অসাধারণ পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ার এবং ওড়না। এই হচ্ছে সালোয়ারের কাপড়। আর কামিজটির ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা বেশ বড় বুটিক্সের মধ্যে 950 টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান, এটার মধ্যে দুইটা কালার, আমরা সেম কালারটা হচ্ছে একটা আমরা খুলে দেখাচ্ছি, আর এই হচ্ছে একটা কালার। স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, সবচাইতে ভালো হবে। আমরা আরেকটি ডিজাইন দেখব, সেই ডিজাইনগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। এখন আমরা আপনাদের কিছু 280 টাকার কিছু লং থ্রি পিস দেখাবো, অনলি 280 টাকা। দেখুন এই ডিজাইনগুলো অনেক কোয়ালিটি, অনেক সুন্দর এবং ভালো মানের। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের হবে। আর এই হচ্ছে এটা 4 হাতের ওড়না হবে, 4 হাতের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজটি। আর এই হচ্ছে ক্যাটালগ পাবেন, এই হচ্ছে ক্যাটালগগুলো। তো অবশ্যই এটা কালার রয়েছে, কালারগুলো আমরা একটু দেখিয়ে দিই। একটি কালার সেট সেট নেবেন, দুইটি কালার, তিনটি কালার। আর এই হচ্ছে একটা যেটা আমরা স্যাম্পল কালার খুলে দেখিয়েছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখুন যে অনেক সুন্দর ডিজাইন হবে। 280 টাকা দামে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, আপনারাই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ার আর এলোমেলো করে ফেলছি। এই হচ্ছে দেখুন ক্যাটালগটি, এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো নিতে পারেন। একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, আর একটা স্যাম্পল খুলে আমরা অলরেডি দেখিয়েছি। আপনারা যদি 280 টাকা দামের আমরা আফসানা লং থ্রি পিসগুলো দিয়ে যাচ্ছি, আপনারা যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। স্ক্রিনশট দিলে আপনারা সেম ডিজাইনগুলো পাবেন। মনে রাখবেন যত তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন তত তাড়াতাড়ি মালগুলো পাবেন, কারণ স্ক্রিনশট যদি লেট করেন তাহলে কিন্তু আপনার মাল পেতে লেট হবে। এই হচ্ছে হাতা, এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা, এটার মধ্যে সেম কালার রয়েছে, কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো, একটি কালার, দুইটি কালার, এটার মধ্যে দুইটি কালারই হবে। আমরা আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, এই ডিজাইনটা একটু দেখি। এটার মধ্যে তিনটা কালার হয়, 1 2 3, তিনটা কালার হবে। আমরা মিষ্টি কালার একটা স্যাম্পল দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়, এই হচ্ছে কালারগুলো অনেক চমৎকার কালারগুলো হবে। দেখুন হেভি সুন্দর এবং কালারফুল ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা এখন আরেকটি ডিজাইন দেখব। এটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন দেখাবো, প্লিজ আপনারা ডিজাইনটা কিন্তু দেখবেন। আর প্রত্যেকটা মাল ইনটেক করা মাল, ঠিক আছে, প্রত্যেকটা মাল ইনটেক। আর আমাদের তো সিস্টেম জানেন, বিক্রি করতে না পারলে চেঞ্জের সুবিধা রয়েছে। 400 টাকা রেঞ্জের মালগুলো নিচে যেগুলো থাকবে প্রত্যেকটা পরিবর্তনযোগ্য হবে। আর আপনি যদি এর উপরে রেটের মালগুলো নেন সেক্ষেত্রে আমরা আপনাদের মানে যে কোনো মাল নিতে পারবেন আপনারা। হ্যাঁ, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে 4 হাতের। আর এই হচ্ছে কামিজটির কালারগুলো, কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি আরেকটু এই এটার মধ্যে তিনটা কালার, একটা স্যাম্পল কালার সহ চারটা। আমরা আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর। তা এই হচ্ছে সালোয়ার ওড়না, আর এই হচ্ছে কালার, কালারগুলো অনেক চমৎকার কালার। এই হচ্ছে কালার, এটা দুইটা কালারই হবে। আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটি, মাত্র দাম নিচ্ছি 280 টাকা, 280 টাকা, 280 টাকা। এই সমস্ত এক্সক্লুসিভ পাইকারি থ্রি পিস আমার কাছ থেকে কিনে আপনি খুচরা একজন উদ্যোক্তা হতে পারেন, খুচরা ব্যবসায়িক উদ্যোক্তা হতে পারেন। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আরেক এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কালারগুলো অনেক নাইসলি কালারগুলো হবে, খুব সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটি রান, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। এটা দিয়ে আজকে ভিডিও ক্লোজ করব আমরা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কালার, এই হচ্ছে সালোয়ার কন্ট্রাস্ট কালার, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে কামিজের কালারটা। এভরিওয়ান ভালো মাল কিনবেন, ভালো দামে বিক্রি করবেন। আশা করি যারা আমার কাছ থেকে মাল নিচ্ছেন বা নিয়েছেন তারা সবাই ভালো করছেন। আর আজকে যারা নতুন করে দেখে নেবেন তারাও ভালো করবেন ইনশাআল্লাহ। সততার সাথে ব্যবসা করে যাচ্ছি, সততার সাথেই করব। তবে মানুষ হিসাবে আমাদের কোম্পানির ভুল ত্রুটি বের হলে আমাদের জানালে আমরা সেটা তাৎক্ষণিক চেঞ্জ করে বা সমাধান একটা করে দিই। সবাইকে আমার দোকানে আসার আহ্বান জানিয়ে আজকের ফুরকান ফেব্রিক্সের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।